পার্শ্বের ইসলামাবাদও পড়ে নাই, শ্রীলঙ্কাও পড়ে নাই, ভুটান পড়ে নাই, নেপাল পড়ে নাই, সোজা মামুবাড়ি দিল্লি গিয়ে পড়ছে।
পাশে ইসলামাবাদও পড়ে নাই, শ্রীলঙ্কাও পড়ে নাই, ভুটান পড়ে নাই, নেপাল পড়ে নাই, সোজা মামুবাড়ি দিল্লি গিয়ে
25 বছর আগের কথা কিন্তু
25 বছর আগের কথা কিন্তু
উনি বলেছিলেন, 25 বছর আগে বাংলাদেশে এমন একটি সময় আসবে, পালানোর জন্য একটা ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাওয়া না।
উনি বলেছিলেন 25 বছর আগে বাংলাদেশে এমন একটা সময় আসবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না, পায় নাই।
পায় নাই। কলার পাতায় বসেছিল মানিক মিয়া, জানেন না আপনারা, বিচারপতি মানিক।
কলার পাতায় বসেছিল মানিক মিয়া, জানেন না আপনারা? বিচারপতি মানিক।
সম্মানিত বন্ধুগণ,
সম্মানিত বন্ধুগণ,
এই মহান ব্যক্তিদেরকে যে পরিমাণ টর্চার করা হয়েছে, আল্লামা সাঈদীকে চেয়ারে বসে রাখা হয়েছে, একটানা 3 দিন ঘুমাতে দেওয়া হয়নি, চেয়ারে বসে রাখছে একটানা 3 দিন 3 রাত।
এই মহান ব্যক্তিদেরকে যে পরিমাণ টর্চার করা হয়েছে, আল্লামা সাঈদীকে চেয়ারে বসে রাখা হয়েছে, একটানা 3 দিন ঘুমাতে দেওয়া হয়নি, চেয়ারে বসে রাখছে একটানা 3 দিন 3 রাত।
হিন্দু অফিসার দিয়ে, মানে সব হিন্দু ভাই তো খারাপ না,
হিন্দু অফিসার দিয়ে, সব হিন্দু ভাই তো খারাপ না,
অন্য ধর্মের ইসলাম বিরোধী, ইসলামকে সহ্যই করতে পারে না এমন কিছু অফিসার দিয়ে তাকে থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে, সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেছে।
অন্য ধর্মের ইসলাম বিরোধী, সহ্যই করতে পারে না এমন কিছু অফিসার দিয়ে তাকে থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে, সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেছে।
এই দৃশ্য সহ্য করতে না পেরে, এই চিত্র সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কলিজার টুকরা বুলবুল সাঈদী হার্ট স্ট্রোক করে 2012-13 সালের দিকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
এই দৃশ্য সহ্য করতে না পেরে, এই চিত্র সহ্য করতে না পেরে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কলিজার টুকরা বুলবুল সাঈদী হার্ট স্ট্রোক করে 2012-13 সালের দিকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
তার মা সন্তানের চিন্তায় শোকে শোকাহত হয়ে তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
তার মা সন্তানের চিন্তায় শোকে শোকাহত হয়ে তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এই যে একটা পরিবারকে তিলে তিলে যে জুলুমগুলো করা হলো, আল্লাহ কি নাই?
এই যে একটা পরিবারকে তিলে তিলে যে জুলুমগুলো করা হলো, আল্লাহ কি নাই?
আল্লাহ কি নাই?
আল্লাহ কি নাই?
আল্লাহকে শোনেন না?
আল্লাহকে শোনেন না?
আল্লাহকে দেখেন না?
আল্লাহকে দেখেন না?
দেখেন। আমি আব্দুল্লাহ আল আমিন 2018 সালে মাহফিল শেষ করে বিছানায় চলে গেছি, বিশ্রাম নেব।
আব্দুল্লাহ আমিন 2018 সালে মাহফিল শেষ করে বিছানায় চলে গেছি, বিশ্রাম নেব।
হঠাৎ করে পুলিশ অ্যাটাক করে আমাকে ধরে নিয়ে চলে গেল।
হঠাৎ করে পুলিশ অ্যাটাক করে আমাকে ধরে নিয়ে চলে গেল।
ওসি মহোদয় আমার দিকে আর তাকাতে পারছেন না, লজ্জায় তাকায় না, মাথা নিচু করে আছে।
ওসি মহোদয় আমার তাকাতে পারছেন না, লজ্জায় তাকায় না, মাথা নিচু করে আছে।
বললাম, আপনি আমার ধরে নিয়ে আসলেন কেন?
বললাম, আপনি আমার ধরে নিয়ে আসলেন কেন?
হুজুর মাফ করে দেন।
হুজুর মাফ করে দেন।
বললাম, মাফ করবো মানে আপনি আমার ধরলেন, মাফ চাচ্ছেন কেন?
আপনি আমার ধরলেন, মাফ চাচ্ছেন কেন?
হুজুর উপায় নাই, চাকরি বাঁচান তো ফরজ, বউ বাচ্চা আছে।
উপায় নাই, চাকরি বাঁচান তো ফরজ, বউ বাচ্চা আছে।
আমি বললাম, ইমান বাঁচান তো নফল।
আমি বললাম, ইমান বাঁচান তো নফল।
আমারে ধরে নিয়ে বলল, হুজুর আপনি একটু চলে যান, সামনে নির্বাচন, একটু জেলখানায় কয়েকদিন থাকেন, নির্বাচন হলেই আপনি বের হয়ে আসবেন।
ধরে নিয়ে বললো, হুজুর আপনি একটু চলে যান, সামনে নির্বাচন, একটু জেলখানে কয়েকদিন থাকেন, নির্বাচন হলেই আপনি বের হয়ে আসবেন।
দেখছেন কথার সাইজগুলো দেখেন।
দেখছেন কথার সাইজগুলো দেখেন।
এরপরে আরো কিছু মামলা ঢুকায় দিয়া আমারে জেল হাজতে পাঠায় দিল।
এরপরে আরো কিছু মামলা ঢুকায় দিয়া আমার জেল হাজতে পাঠায় দিল।
দোষ তো কিছুই করি নাই, আমি জানিও না আমার দোষটা কি, আমি আজ পর্যন্ত জানি না আমার দোষটা কি।
দোষ তো কিছুই করি নাই, আমি জানিও না আমার দোষটা কি, আমি আজ পর্যন্ত জানি না আমার দোষটা কি।
আমাকে ধরে নিয়ে চলে গেল, জেলখানায় ঢুকায় দিল।
আমাকে ধরে নিয়ে চলে গেল, জেলখানায় ঢুকায় দিল।
জেলখানার গেট দিয়ে ভিতরে ঢুকিয়ে দেখে এক মুরব্বী, আশীর্ধ বয়স, এক চাচা আমাকে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন, খুব খুশি হলাম।
জেলখানার গেট দিয়ে ভিতরে ঢুকিয়ে দেখে এক মুরব্বী, আশীর্ধ বয়স, চাচা আমাকে দেখে লম্বা একখান সালাম দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায় ঢুকছেন? খুব খুশি হলাম।
তো বললাম, জেলখানায় ঢুকলে কেউ খুশি হয়?
তো বললাম, জেলখানায় ঢুকলে কেউ খুশি হয়?
চাচা বলে, হুজুর কতদিন মাহফিলে শুনেছি আপনার ওয়াজ, দূর থেকে দেখি শুনি, এত চেষ্টা করছে আপনার সঙ্গে মোসাফা করব, একটু কথা বলবো, পারি নাই।
চাচা বলে, হুজুর কতদিন মাহফিলে শুনেছি আপনার ওয়াজ, দূর থেকে দেখি শুনি, এত চেষ্টা করছে আপনার সঙ্গে মুসাফা করবো, কথা বলবো, পারি নাই।
আল্লাহ কি সুন্দর মিলায় দিয়েছে, সামনে ধরা পড়ছেন, দোয়া করি জেলখানায় থাকে।
আল্লাহ কি সুন্দর মিলায় দিয়েছে, সামনে ধরা পড়ছে, দোয়া করি জেলখানায় থাকে।
আমি চাচাকে বললাম, চাচা আপনার জেলখানায় আসার হিস্টোরি কি, কারণ কি, কি চুরি করে আসছেন?
আমি চাচাকে বললাম, চাচা আপনার জেলখানায় আসার হিস্টোরি কি, কারণ কি, কি চুরি করে আসছেন?
কে বাবা বিস্ফোরক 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 মামলা দিচ্ছে।
কে বাবা বিস্ফোরক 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 মামলা দিচ্ছে।
আমারে বলে, হুজুর একটু বলেন তো বিস্ফোরক খায় না কি করে?
আমারে বলে, হুজুর একটু বলেন তো বিস্ফোরক খায় না কি করে?
সে জানেও না বিস্ফোরক শব্দটার ব্যাখ্যা কি।
সে জানেও না বিস্ফোরক শব্দটার ব্যাখ্যা কি।
এই হলো 16 বছরের অবর্ণনীয় অমানবিক নির্যাতন নিপীড়নের চিত্র।
এই হলো 16 বছরের অবর্ণনীয় অমানবিক নির্যাতন নিপীড়নের চিত্র।
আমরা সুন্দর একটি পরিবর্তন পেয়েছি, একটা পরিবর্তন, একটা আলাদা একটা পথ এসেছে।
আমরা সুন্দর একটি পরিবর্তন পেয়েছি, একটা পরিবর্তন, একটা আলাদা একটা পথ এসেছে।
এখন সামনের দিনকে আমরা আলোকিত করতে চাই।
এখন সামনের দিনকে আমরা আলোকিত করতে চাই।
পৃথিবীর তৈরি করা লোকের কোনো তন্ত্রমন্ত্রের আলো দিয়ে নয়, আমরা আল্লাহর পাঠানো নাজিল করা কিতাব কোরআনের আলোতে আমরা কোরআনের আলোকে আমরা সমাজকে, রাষ্ট্রকে আমরা আলোকিত করতে চাই।
পৃথিবীর তৈরি করা লোকের কোনো তন্ত্রমন্ত্রের আলো দিয়ে নয়, আমরা আল্লাহর পাঠানো নাজিল করা কিতাব কোরআনের আলোতে আমরা কোরআনের আলোকে আমরা সমাজকে আমরা আলোকিত করতে চাই।
তাহলেই বিজয় দিবেন, তাহলেই সমাজ আমরা শান্তি পাবো, আখিরাত আমরা নাজাত পাবো।
তাহলেই বিজয় দিবেন, তাহলেই সমাজ আমরা শান্তি পাবো, আখিরাত আমরা নাজাত পাবো।
জোরে বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
তাহলে যারা মিথ্যা কথা বলে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
তাহলে যারা মিথ্যা কথা বলে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
আমাদের সম্পর্ক থাকবে হলো মিথ্যাবাদীর সাথে না সত্যবাদীর সাথে?
আমাদের সম্পর্ক থাকবে হলো মিথ্যাবাদীর সাথে না সত্যবাদীর সাথে?
ওকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, মিথ্যার সঙ্গে তোমরা সম্পর্ক রেখো না।
ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও, মিথ্যার সঙ্গে তোমরা সম্পর্ক রেখো না।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
একটু কান লাগাবেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন।
এক নম্বর গুণ হলো সততা।
এক নম্বর গুণ হলো সততা।
এই সততা যদি আপনার মধ্যে থেকে যায়, আপনার সন্তানগুলো ভালো হবে, আপনার পরিবার ভালো হবে, আপনার সমাজ ভালো হয়ে যাবে, রাষ্ট্র ভালো হয়ে যাবে।
এই সততা যদি আপনার মধ্যে থেকে যায়, আপনার সন্তানগুলো ভালো হবে, পরিবার ভালো হবে, আপনার সমাজ ভালো হয়ে যাবে, রাষ্ট্র ভালো হয়ে যাবে।
এই জাতিকে ভালো করার জন্য, এই জাতির জন্য এক নম্বর যে চারিত্রিক গুণ তৈরি করা দরকার তার নাম হলো সততা, সত্যবাদিতা।
এই জাতিকে ভালো করার জন্য, এই জাতির জন্য এক নম্বর যে চারিত্রিক গুণ তৈরি করা দরকার তার নাম হলো সততা, সত্যবাদিতা, মিথ্যা কথা বলা যাবে না।
মিথ্যা কথা বলা যাবে না। আমি একটা প্রশ্ন করব আপনাকে, বলুন তো, এই পৃথিবীতে একজন মানুষ যার জীবনে কৌতুক কোনো একটা মিথ্যা কথা তার মুখ থেকে কোনোদিন বের হয় নাই, তার নামটা কি বলুন?
আপনাকে, বলুন তো, এই পৃথিবীতে একজন মানুষ যার জীবনে কোনো একটা মিথ্যা কথা তার মুখ থেকে কোনোদিন বের হয় না, তার নামটা কি বলুন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোনোদিন একটা মিথ্যা কথা তার মুখ থেকে ফসকেও বের হয় নাই।
কোনদিন একটা মিথ্যা কথা তার মুখ থেকে ফসকেও বের হয় নাই।
কি সতর্ক নিয়ে তিনি কথা বলেছেন?
কি সতর্ক নিয়ে তিনি কথা বলেছেন?
কি সজাগতা, কি সজাগ থেকেছেন কথা বলতে নিয়ে। কৌতুক করে একটা মিথ্যা কথা তার মুখ থেকে বের হলো না। কোনোদিন আওয়াজ দিয়ে কোনোদিন হাসি দেন নাই, হেসেছেন, তার মুখটা হাস্যোজ্জ্বল ছিল, কিন্তু আওয়াজ দিয়ে কখনো হাসেন নাই। পেটে ক্ষুধা ছিল তার, কিন্তু কোনোদিন পেটে ক্ষুধার কোনো সিমটম মুখে তিনি প্রকাশ করেন নাই। ক্ষুধার্ত অবস্থা তিনি ছিলেন, কিন্তু মুখে দেখে তার টের পাওয়া যেত না। মাসের পর মাস চলে যেত, বাড়ির চুলাতে আগুন জ্বলতো না, কিন্তু আমার নবীজি কখনো একটা বারের জন্য কখনো মনক্ষুণ্ণ হতেন না। রাতের বেলায় সে বলতেন, আয়েশা দেখো তো কোনো খাবার আছে নাকি। নিজ হাতে গনিমতের মালগুলো বন্টন করেছেন, শূন্য হাতে ফিরেছেন বাড়িতে। শুধু সামান্য কিছু পানি পান করে রোজার নিয়ত করে পরের দিন রোজার নিয়ত করেছেন। এত কষ্ট করেছেন, কিন্তু প্রকাশ করতে দেন নাই তিনি কষ্টের মধ্যে আছেন। আমার বন্ধুগণ, আমার নবীজির সবচেয়ে বড় গুণ হলো সততা। কাফেররাও তাকে পছন্দ করত, মুশরিকরাও তাকে পছন্দ করত। মুহাম্মদ যে যেটাই বলুক না কেন, মুহাম্মদ সত্যবাদী। আল আমিন এই খেতাবটা দিয়েছিল কোরাইশরা, আর সাদেক এই খেতাবটা দিয়েছিল কোরাইশরা। এবং কোরাইশরা ওই সমস্ত কাটটা কাটা কাফেররাও নবুয়তের আগে আমার নবীর হাতকে ব্যাংক মনে করে অনেক সোনা দানা সম্পদ তার হাতে গচ্ছিত রাখত। যেরকম সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা কি মিথ্যা কথাগুলো বলি? আমরা উঠতে বসতে মিথ্যা কথা বলি। ভাই, এই কাপড়টার দাম কত? এই গেঞ্জিটা কি দেওয়া যাবে? কত দাম? এত দাম, এত দেব? ভাই কেনাই নাই। আছে কি? আসতে পারে। আছে, আছে, এগুলো বলার লোক আছে? শুধু মিথ্যা কথা বলে, মিথ্যা দিয়ে আজকে সমাজ, ব্যবসা, প্রতিষ্ঠান সবগুলো আজকে মিথ্যার সাগরে হাবুডুবু খেতেছে। বরকত পাবেন কেমনে? একজন বড় পীরের নাম এখন মনে হয়ে গেল, যিনি আসল পীরদের পীর ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন। জিলান শহরে তার বাড়ি ছিল। আব্দুল কাদির জিলানী রাহিমাহুল্লাহ বড় আল্লাহওয়ালা ছিলেন। এই বড় আল্লাহওয়ালা যখন ছোট ছিলেন, পারিবারিক শিক্ষা ছিল তার মা সন্তানকে ডাক দিয়ে বলে, বাজান একটা কথা বলি। কি কথা? আজকে তোমাকে আমি একটা নসিহা করব। শিক্ষার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হচ্ছ, বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছ, দোয়া করি বড় শিক্ষাবিদ হও, বড় আলেম হয়ে যাও বাবা, আমি তোমার জন্য দোয়া করি। কিন্তু আমি তোমার মা হয়ে তোমাকে একটা নসিহা করছি, একটা উপদেশ দিতেছি, মরার সময় পর্যন্ত কোনোদিন জিহ্বা থেকে একটা মিথ্যা কথা কখনো বলবা না, জিহ্বাকে নাপাক করবা না। যাও বাবা। ছোট্ট ছেলে আব্দুল কাদের জিলানী ঘর থেকে বের হয়ে গেছেন শিক্ষা অর্জন করার জন্য। মাঝ পথে ডাকাতি শুরু হয়ে গেছে। আমার দেশে বুঝি ডাকাতি নাই? আসতে বলবেন আছে না নাই? আছে না নাই? ওই যে দুজন ভাই উঠলো, ব্যাপারটা কি? ওই যে দেখেন তো, ধরেন তো একটু তদন্ত করেন তো।
উঠলো কেন? বসেন না। রাগ করতেছেন আপনারা? রাগ করতেছেন? আমি কাউকে উঠতে দেব না ভাই। আমার একটা স্বভাব কি জানেন?
কি জানেন, আমার সামনে থেকে কেউ উঠতে নিলে আমার আলোচনা হেরে যায়।
আমার সামনে থেকে কেউ উঠতে নিলে আমার আলোচনা হেরে যায়। তো আপনার কারণে যদি মাহফিল বন্ধ হয়ে যায় অথবা আমার আলোচনা যদি হেরে যায়, আপনি কত বড় আসামি এটি ভাবতেছেন কি আপনি?
আপনার কারণে যদি মাহফিল যদি বন্ধ হয়ে যায় অথবা আমার আলোচনা যদি হেরে যায়, আপনি কত বড় আসামি এটি ভাবতেছেন কি আপনি?
ঠিক না।
ঠিক না।
আমি একটু কড়া শব্দই প্রয়োগ করে বললাম।
আমি একটু কড়া শব্দই প্রয়োগ করে বললাম, মেহেরবানি করে কেউ আমরা উঠবো না, আর একজন লোক ওঠার চিন্তা করবো না।
মেহরবানি করে কেউ আমরা উঠবো না, আর একজন লোক ওঠার চিন্তা করবো না। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আল্লাহ কবুল করুন,
আমি তো আপনাদের মতো করে কথা বলতে পারি না।
আমি তো আপনাদের মতো করে কথা বলতে পারি না।
যশোরের ভাষা, খুলনার ভাষা, খুলনা অবশ্য একটু চেঞ্জ, কুষ্টিয়ার ভাষা, চুয়াডাঙ্গা মেহেরপুরের ভাষা হলো ইন্টারন্যাশনাল মানসম্মত, একদম আন্তর্জাতিক মানসম্মত।
যশোরের ভাষা, খুলনার ভাষা, খুলনা অবশ্য একটু চেঞ্জ, কুষ্টিয়ার ভাষা, চুয়াডাঙ্গা মেহেরপুরের ভাষা হলো ইন্টারন্যাশনাল মানসম্মত, একদম আন্তর্জাতিক মানসম্মত।
আপনাদের মতো শুদ্ধ বাংলা ভাষায় কথা বলার মতো কোনো বাপের বেটা পৃথিবীতে দ্বিতীয়টা নাই।
আপনাদের মতো শুদ্ধ বাংলা ভাষায় কথা বলার মতো বাপের বেটা পৃথিবীতে দ্বিতীয়টা নাই।
কেউ তো আলহামদুলিল্লাহ কইলেন না, জোরে বলেন না ভাই আলহামদুলিল্লাহ।
কেউ তো আলহামদুলিল্লাহ জোরে বলেন না ভাই আলহামদুলিল্লাহ।
তবে নোয়াখালীর ভাষাটা আরো সুন্দর সহি
তবে নোয়াখালীর ভাষাটা আরো সুন্দর সহি
নাকি?
নাকি?
হ্যাঁ, অনেক সুন্দর ভাষা আপনারা কথা বলেন।
অনেক সুন্দর ভাষা আপনারা কথা বলেন।
সেই সুন্দর কথা বলার জাদুঘরদের সামনে আমি ভাঙ্গাচোরা মানুষ কথা বলছি, আমার কথা কি পছন্দ হচ্ছে ভাই?
সেই সুন্দর কথা বলার জাদুঘরদের সামনে আমি ভাঙ্গাচোরা মানুষ কথা বলছি, আমার কথা কি পছন্দ হচ্ছে ভাই?
পছন্দ হচ্ছে তো?
পছন্দ হচ্ছে তো?
আচ্ছা, সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
আব্দুল কাদের জেলানী রাহিমাহুল্লাহ রওনা দিয়েছেন।
আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ রওনা দিয়েছেন।
ছোট্ট মানুষ, কিছু স্বর্ণ মুদ্রা তার মা তাকে দিয়েছে, স্বর্ণ মুদ্রা, সোনার মুদ্রা দিয়েছে।
ছোট্ট মানুষ, কিছু স্বর্ণ মুদ্রা তার মা তাকে দিয়েছে, স্বর্ণ মুদ্রা, সোনার মুদ্রা দিয়েছে।